আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. তো আজকের পর্বে আমরা স্পোকেন রুলস নাম্বার 11 নিয়ে আলোচনা করব। স্পোকেন রুলস নাম্বার 11-তে আমি রেখেছি am to, is to, are to, যার অর্থ হচ্ছে করতে হয় বা হয় বোঝাতে আমরা am to, is to, are to ব্যবহার করতে পারি। তো am to, is to, are to এই কথাগুলোর অর্থ কী? এগুলো মূলত বাক্যে কর্তার কোনো কাজ করতে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ যে বাক্যে কর্তা নিজেই কোনো কাজ করবে সেই বাক্যে আমরা সাবজেক্টের পরে am to, is to অথবা আর টু ব্যবহার করব। এটা সাবজেক্ট অনুযায়ী am to হবে, is to হবে, আর টু হবে। ওকে, তাহলে বিষয়টা হচ্ছে এমন যে am to, is to, are to এর অর্থ হচ্ছে করতে হয় অথবা হয় বোঝাতে আমরা এই বিভার্বগুলো ব্যবহার করতে পারি। সবসময় মনে রাখবেন, যেখানে টু প্রিপোজিশন থাকে অবশ্যই এরপরে ভার্বের V1 মানে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়। তাহলে আমরা স্ট্রাকচারটি দেখে নিই। Subject plus am to, is to, are to plus ভার্বের V1। আমি কী শেখালাম এর আগে, যে প্রিপোজিশন টু থাকলে এরপরে ভার্বের V1 হয়। কখনোই ভার্বের V2 ব্যবহার করতে পারবেন না বা V3ও ব্যবহার করতে পারবেন না। কি ব্যবহার করতে হবে? ভার্বের V1। তো ভার্বের V1, V2, V3 কি, এটা দেখার জন্য আমার প্রিভিয়াস ক্লাসগুলো একটু চেক আউট করে আসবেন। এরপর আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। তাহলে আমাদের am to, is to, are to এই কথাগুলো দিয়ে এই স্ট্রাকচারটা অনুসরণ করে আমরা আসলে একটা বাক্যকে সঠিকভাবে মেক করতে পারবো খুব ইজিলি, ছোট্ট একটা টেকনিক দিয়ে। তাহলে চলুন আমরা এই স্ট্রাকচারের সহায়তায় কিছু এক্সাম্পল দেখে নিই এবং বাক্যগুলোকে ট্রান্সলেটিং করা শিখি। আমাকে নিয়মিত ঔষধ সেবন করতে হয়। আমাকে নিয়মিত ঔষধ সেবন করতে হয়, এই বাক্যে কিন্তু করতে হয় রয়েছে। আমি কিন্তু ট্রান্সলেটিং বা বাংলা অর্থের ক্ষেত্রে বলেছিলাম করতে হয় বা হয় বোঝাতে আমরা am to, is to, are to ব্যবহার করতে পারি। তাহলে আমাকে ওষুধ সেবন করতে হয়, এই যে করতে হয়, কাকে সেবন করতে হয়? আমাকে। তাহলে আমি হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে কর্তা, তার মানে বাক্যে কর্তার কোনো কাজ করা বোঝাবে। তাহলে এখানে কিন্তু আমাকে কোনো কাজ করা বোঝাচ্ছে। কি কাজ করা? ঔষধ সেবন করা। তাহলে অবশ্যই এই ধরনের বাক্যে সাবজেক্টের পরে আমাকে কি করতে হবে? am to ব্যবহার করতে হবে। ঠিক আছে, তাহলে সাবজেক্ট হচ্ছে আমি, I am to take regular medication. I am to take regular medication মানে হচ্ছে আমাকে নিয়মিত ঔষধ সেবন করতে হয়। তো পরের বাক্যটা খেয়াল করি, তাকে ইংরেজি শিখতে হয়। তাকে ইংরেজি শিখতে হয়, এই বাক্যেও কিন্তু হয় রয়েছে। আমি আগেই বলেছিলাম করতে হয় বা হয় বোঝাতে আমরা am to, is to, are to ব্যবহার করব এবং এরপরে ভার্বের বেস ফর্মটা ব্যবহার করব। যেমন তাকে ইংরেজি শিখতে হয়, কাকে ইংরেজি শিখতে হয়? তাকে। এখানে পুরুষবাচক হলে হি হবে, আর যদি নারীবাচক হয় তাহলে হবে শি. তাহলে she is to learn English, she is to learn English.
এর পরের বাক্যটি লক্ষ্য করুন, তাদেরকে সপ্তাহে একবার সেখানে যেতে হয়। তাদেরকে সপ্তাহে একবার সেখানে যেতে হয়। এই যে যেতে হয়, তাহলে কাদেরকে যেতে হয়? তাদেরকে। তাহলে এখানে কিন্তু সাবজেক্টটা সরাসরিভাবে সক্রিয় থেকে কাজটি করছে। তো তাদের ইংরেজি কী হবে? দেই। তাদের ইংরেজি হচ্ছে দেই। দে যেহেতু প্লুরাল নাম্বার, আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমরা আর ব্যবহার করতে পারি। তাহলে they are to go there once in a week. They are to go there once in a week অর্থ হচ্ছে তাদেরকে সপ্তাহে একবার সেখানে যেতে হয়। এর পরের বাক্যটি লক্ষ্য করুন, তাকে নিয়মিত ব্যায়াম করতে হয়। তাকে নিয়মিত ব্যায়াম করতে হয়। কাকে ব্যায়াম করতে হয়? তাকে করতে হয়। এখানে কিন্তু সাবজেক্ট নিজে সরাসরি একটা কাজ করছে নিজে সক্রিয় থেকে। তাহলে তাকের ইংরেজি হচ্ছে হি। আপনি শিও ব্যবহার করতে পারেন, যেহেতু এই তাকের দ্বারা নারী এবং পুরুষ স্পেসিফিকলিভাবে বোঝাচ্ছে না, এই জন্য আপনি চাইলে এখানে শিও ব্যবহার করতে পারেন। He is to take physical exercise regularly. He is to take physical exercise regularly এর অর্থ হচ্ছে তাকে নিয়মিত ব্যায়াম করতে হয়। পরের বাক্যটি লক্ষ্য করুন, আমাকে লিখতে হয়। কাকে লিখতে হয়? আমাকে লিখতে হয়। তাহলে কি হবে? I am to write. আয়ের পরে সাবজেক্ট যখন আই হবে তখন আমরা অ্যাম টু ব্যবহার করব। I am to write মানে আমাকে লিখতে হয়, ঠিক আছে। আমাকে খেতে হয়, তাহলে এটা ইংরেজি কী হবে? I am to eat. I am to eat. পরের বাক্যটি লক্ষ্য করুন, তাকে করতে হয়। She is to do. She is to do. এখানে is to হচ্ছে শি আছে এই জন্য। এরপর আমরা ডু ব্যবহার করেছি ভার্বের বেস ফর্ম, যেহেতু এখানে অবজেক্ট নেই এই জন্য আমরা ব্যবহার করিনি। আমার বাবাকে মেডিসিন খেতে হয়। আমার বাবাকে মেডিসিন খেতে হয়। কাকে খেতে হয়? আমার বাবাকে। আমার বাবাকে, এটা হচ্ছে একটা সাবজেক্ট। তাহলে এটা ট্রান্সলেটিং এমনভাবে করবো যে my father is to take medicine. My father is to, এইটার মানেই হচ্ছে is to take, এটার মানে হচ্ছে খেতে হয়। My father is to take medicine. আমার বাবাকে মেডিসিন খেতে হয়। আমার সকালের নাস্তায় রুটি খেতে হয়। আমার সকালের নাস্তায় রুটি খেতে হয়। কাকে খেতে হয়? আমার খেতে হয়। তাহলে I am to eat bread in my breakfast. I am to eat bread in my breakfast. তাহলে আজকের স্পোকেন রুলস নাম্বার 11 আমরা শিখলাম যে আমরা কখন কি করব বা করতে হয় বা হয়েছে এমন বোঝাতে আমরা ব্যবহার করতে পারি am to, is to, are to. এরপরে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করলেই আমাদের স্পোকেন রুলসটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো এই ছোট্ট একটা টেকনিককে কাজে লাগিয়ে আপনি আপনার মতো করে বাংলা বাক্য তৈরি করুন এবং সেগুলো ট্রান্সলেটিং করুন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই আপনার মতামতটি কমেন্টসে জানাবেন। তো পরবর্তী ক্লাসের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।